আবারও চলে এলাম গোঘাট স্টেশনে। কি কাজ হচ্ছে শুনতে পাচ্ছি, তাই আপনাদের দেখাতে এসেছি। আমি যা দেখব আপনারা তাই দেখবেন। দেখতে পাচ্ছেন 9টার 15 ট্রেন দাঁড়িয়ে আছে, আর কিছুক্ষণ বাদে এটা ছেড়ে চলে যাবে। তো এখন আমি দাঁড়িয়ে আছি গোঘাট স্টেশনে, দেখতেই পাচ্ছেন। তো কি কাজ হচ্ছে সেটা আমি তুলে ধরার চেষ্টা করব। এখন গোঘাট স্টেশনে ট্রেন ঢুকেছে ঠিকই, কিন্তু দেখুন পুরো ফাঁকা, দেখতে পাচ্ছেন কোনো প্যাসেঞ্জার সেরকম নেই।
টোটো পাল্টি খেয়েছে রে।
এই যে যিনি চালাচ্ছেন ওই যে বসে আছেন, আর আমি তুলে ধরবো যে গোঘাট স্টেশনে কি কাজ হচ্ছে। তো দেখতে থাকুন। অনেকদিন বাদে এলাম একটি বিশেষ কাজে, যখন গোঘাটে এলাম ভাবলাম যে আপনাদের জন্য গোঘাটে কি কাজ হচ্ছে শুনতে পাচ্ছি সেটা আপনাদের তুলে ধরবো। তো দেখতে থাকুন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটি, তাহলে জানতে পারবেন যে গোঘাট স্টেশনে কি কাজ হচ্ছে বা কি কাজ বাকি আছে। 9টার 15 ট্রেন দাঁড়িয়ে আছে 1 নম্বর প্ল্যাটফর্মে, 2 নম্বরের স্লিপারগুলো পাতা আছে। আমি উঠবো প্ল্যাটফর্মে, তার আগে আমি পশ্চিম প্রান্তে দাঁড়িয়ে দেখাচ্ছি। আর এই পশ্চিম প্রান্তে গোঘাট স্টেশনের মহিলা পুরুষদের জন্য রেলের টয়লেট, এটা সম্পূর্ণ বিনামূল্যে। আর 1 নম্বর যে রেল লাইনটি সোজা চলে গেছে একদম ভাবাদিঘি পার পর্যন্ত। তারপর কি লাইনের কাজ হয়েছে সেইটা আমি ওই উত্তর দিকে গেলেই দেখতে পাবো। দেখতেই পাচ্ছেন যে গোঘাটে ট্রেন দাঁড়িয়ে আছে। আমি ড্রাইভারকে জিজ্ঞেস করলাম, যিনি চালাচ্ছেন স্যারকে, উনি বললেন 9টার 15 ঢুকেছে ট্রেনটা। 1 নম্বরে দাঁড়িয়ে আছে আর 2 নম্বরে স্লিপারগুলো পাতা আছে। এই আর 3 নম্বরের রেল লাইনের এই লোহার পাতগুলো পড়েছে, দেখতে পাচ্ছেন, নতুন করে পড়েছে। এখন এই পাথরগুলো আছে, কিন্তু এই নতুন করে পাতগুলো পড়েছে। আর ওখানে মনে হয় সেট তৈরি হয়েছে, সেটা আমি উঠে যে দেখব। আর এই এখন বর্তমান দৃশ্য, আজ 16ই ফেব্রুয়ারি সোমবার 2026। এসেছি আমি গোঘাটে ভিডিও বানাতে। ভিডিও বানাতাম না, একটি বিশেষ কাজে এসেছি বলে। তো যখন কাছাকাছি এলাম তো আপনাদের তুলে ধরি যে শুনতে পাচ্ছি কাজ হচ্ছে, রেলের লাইনে নতুন পাত পড়েছে, এটা 3 নম্বরে কাজ হবে। দেখতে পাচ্ছেন যে 3 নম্বরেতেই পড়েছে রেলের। আর ওখানে কি শেড তৈরি হয়েছে সেটা তুলে ধরবো। আর এই ট্রেন দাঁড়িয়ে আছে, আর চারিদিকে দৃশ্যটা তুলে ধরছি। এটা পশ্চিম দিকে শেষ প্রান্তে গোঘাটের টয়লেট মহিলা পুরুষদের জন্য, এটা সম্পূর্ণ ফ্রিতে। আর যেটি আমাদের কামারপুকুরে হচ্ছে দক্ষিণ দিকে ওভারব্রিজের নিচে, ওটা সবসময় লোক নিয়োগ থাকবে। ওখানে মহিলাদের জন্য 3টি টয়লেট, পুরুষদের জন্য 3টি টয়লেট, আর স্নানের ব্যবস্থা থাকবে বিশেষভাবে। আর সবসময় লোক নিয়োগ থাকবে। কামারপুকুর স্টেশনের কথা বললাম, দক্ষিণ দিকে ওভারব্রিজের নিচে দক্ষিণ সাইডে হচ্ছে, এখন কাজ চলছে সেটা।
তো এখন আমি যাব এই পূর্ব দিক ধরে কি কাজ হচ্ছে সেটা তুলে ধরবো। এই দেখতেই পাচ্ছেন যে ট্রেন দাঁড়িয়ে আছে, আর 2 নম্বরে দেখুন স্লিপারগুলো পাতা আছে। তো আমি শেষ প্রান্ত পর্যন্ত যাব, কী কাজ হচ্ছে বা কী কাজ বাকি আছে সেটা আপনারা নিজ চোখে দেখতে পাবেন, আমি যেটা দেখাবো। তো শুরু করলাম পশ্চিম প্রান্ত থেকে, যাচ্ছি পূর্ব প্রান্তে। এখানে দেখতে পাচ্ছি 2 আর 3-এ সেটের ছাউনি হয়ে গেছে, যেটা ছিল না। আর 1 নম্বর থেকে 3-এতে ওভারব্রিজ কিন্তু সেইভাবেই স্ট্রাকচারটা দাঁড়িয়ে আছে, যেটা আমি অনেকদিন আগে দেখে গেছি। এই তার দৃশ্য। আর নতুন করে এই 3 নম্বরের জন্য রেল লাইনের লোহার পাতগুলো পড়েছে। আর এখানেই সেই ওভারব্রিজ, সেটা এখনও কিছু হয়নি, সেটা দেখতে পাচ্ছেন আপনারা। তো আমি যাওয়ার চেষ্টা করব ওইদিকে। আমি ওই পশ্চিম থেকে পূর্ব দিকে চলে এলাম। এই সামনেই হচ্ছে ওভারব্রিজ, 2 আর 3-এ ট্রাকচারটা দাঁড়িয়ে আছে, আর ওই দেখুন একেতে দাঁড়িয়ে আছে। এটা আমি অনেকদিন আগেও দেখিয়েছি। আর ওভারব্রিজের জন্য যা যা প্রয়োজন জিনিস এখানে সেগুলো রাখা আছে মজুত করে, যখন কাজ শুরু হবে তো তাড়াতাড়ি ফিটিং করা যাবে। আর এই যে পানীয় জল, ট্রেনের হরেনটি দিচ্ছে, বেরিয়ে যাবে, যাবে এই পূর্ব দিক ধরে। আর এই উত্তর দিকে 3 নম্বর, এই যে লোহার নতুন পাত পড়েছে। তো দেখুন কি সুন্দরভাবে এই ট্রেনটি ছুটে যাচ্ছে পূর্ব দিকে। জানি না এটা হাওড়া যাবে না তারকেশ্বর যাবে, সেটা আমার জানা নেই, কিন্তু ট্রেন ছাড়ার দৃশ্যটা দেখুন। এই ট্রেন ছুটে যাবে কামারপুকুর, বিষ্ণুপুর, জয়রামবাটি হয়ে। সেইটা দীর্ঘ অপেক্ষার অবসান ঘটবে আর কয়েক মাস পর। দেখুন কি সুন্দরভাবে ট্রেন ছুটে যাচ্ছে। এটি গোঘাট শেষ স্টপেজ ছিল, যদি হাওড়া থেকে আসে তো চলে যাচ্ছে সেই গন্তব্যে। আর দেখতেই পাচ্ছেন ট্রেন চলে যাওয়া মানে শুনশান, কেউ কোথাও নেই, দু একটি প্যাসেঞ্জার ছাড়া আর কোনো দোকানদারি নেই। এই হচ্ছে গোঘাটের চিত্র। এই গোঘাট স্টেশন কিন্তু প্রায় 10 বছরের ওপর চালু হয়ে গেছে, কিন্তু কোনো স্থানীয় বাসিন্দারা কোনো এখানে দোকান করেনি, কারণ তারা জানে যে কামারপুকুর চালু হয়ে গেলে এই গোঘাটটা কিন্তু সেইভাবে জনপ্রিয় পাবেন না, আশা করা যায়। তো আমি যাব এগিয়ে, ওই ট্রেন চলে যাচ্ছে আস্তে আস্তে, আবছা হয়ে যাচ্ছে, ছোট্ট হতে শুরু করেছে। জানি না এটা হাওড়া যাবে না তারকেশ্বর, সেটা আমার ঠিক জানা নেই। আপনারা জানা থাকলে কমেন্ট করে জানাবেন, কারণ 9:15 ঢুকেছে, যিনি চালাচ্ছেন স্যার, ওনাকে জিজ্ঞেস করলাম। আর দেখুন এই ফাঁকা, আর ট্রেন যখন ঢোকে দেখলাম যে সেরকম প্যাসেঞ্জার নেই। আপনাদের যেটা দেখাতে এসেছি সেটা দেখাই। এই যে 2 নম্বরে স্লিপারগুলোই পাতা আছে, এটা পশ্চিম দিকে দেখাচ্ছি, কামারপুকুরের দিকে।
তো স্লিপারগুলো পাতা আছে, আর এইগুলো ওভারব্রিজের জন্য। তো আমি শেষ প্রান্ত পর্যন্ত যাব, দেখি সেখানে কি হয়। এ দুয়ে কিন্তু স্লিপারগুলোই পড়ে আছে, কোনো রেল লাইনের পাতা কিন্তু হয়নি। আর দেখুন, এই গোঘাট স্টেশন ট্রেন চলে গেছে, মানে আবার ট্রেন আছে মনে হয়, 10টার সময় ট্রেন আছে। এখন শুনশান। যতক্ষণ না তারকেশ্বর টু বিষ্ণুপুর রেল লাইনটি চালু হবে ততক্ষণ এইভাবে প্যাসেঞ্জারদের দুর্দশা দেখা যাবে, কারণ টাইমগুলো এমনভাবে দেয়া হয়েছে যে ওই টাইমে প্যাসেঞ্জার পাওয়া খুবই দুষ্কর। আর যখন ট্রেন অ্যাভেলেবেল হয়ে যাবে তখন যারা যাত্রী, নিত্যযাত্রী, তাদের ভীষণ ভীষণ সুবিধা হবে। আশা করি আর কয়েক মাসের অপেক্ষা, ভাবাদিঘিতে রেলের ব্রিজের কাজ শুরু হয়ে গেলে চলে যাবে এই ট্রেন, গোঘাটে দাঁড়াবে না, শেষ স্টপেজ হবে না হাওড়া থেকে, যাবে বিষ্ণুপুরের উদ্দেশ্যে। আর আমি দাঁড়িয়ে আছি একটি সুন্দর জায়গায়, গোঘাট স্টেশনের পূর্ব প্রান্তের শেষ, এখানে জল ট্যাঙ্ক। আমি নেমে দেখাই। আর গোঘাট স্টেশনের একদম পূর্ব প্রান্তে মহিলা পুরুষদের জন্য এই টয়লেট। অসাধারণ ভিউ, দারুণ দেখতে লাগছে। আমি যাচ্ছি 3 নম্বরে, তুলে ধরি একদম শেষ প্রান্ত থেকে। নিজের চোখেই দেখুন, ওই রেল লাইনের লোহার ট্র্যাকগুলো পড়েছে। আমি গোঘাট স্টেশনের একদম পূর্ব প্রান্তে চলে এসেছি। এই দেখতে পাচ্ছেন, এই এতদূর পর্যন্তই স্লিপারগুলো এলোমেলো হয়ে পড়ে আছে। শুধু কাজ হয়েছে, একটা শেড তৈরি হয়েছে 2-3-এতে, আর হয়েছে রেল লাইনের ট্র্যাক পড়েছে 3 নম্বরে। আর ভিডিও লম্বা করছি না, বিশেষ কিছু দেখাবার নেই। চারিদিকে সুন্দর দৃশ্যটি তুলে ধরছি গোঘাট স্টেশনের পূর্ব প্রান্তে দাঁড়িয়ে। আজ 16ই ফেব্রুয়ারি, সপ্তাহে প্রথম দিন, 2026 সাল। সকলকে ধন্যবাদ জানিয়ে গোঘাট স্টেশনের ভিডিও আমি শেষ করছি। আবারও আসব যখন সময় পাবো। একটি বিশেষ কাজে গোঘাট স্টেশনে এসেছিলাম বলে আপনাদেরকে কি কাজ হয়েছে আর কি কাজ বাকি আছে, বাকি আছে প্রচুর, এখন অনেক কাজ বাকি। তো চ্যানেল RAMDHANU, সাথে আমি দীপঙ্কর, সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই গোঘাট স্টেশনের ভিডিও।